হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? দিনটা ছিল চোদ্দোই জুলাই, যেদিন আমার এবং আমার ছোটদি ভাই মানে আমার দিদির বিবাহবার্ষিকী ছিল। আমাদের দ্বিতীয় বিবাহবার্ষিকী এবং আমার ছোটদি ভাইদের একুশতম বিবাহবার্ষিকী ছিল। তো সেই উপলক্ষেই ছোটদি ভাই একটা ছোট্ট আয়োজন করেছিল, আমরা সেখানেই গেছিলাম। সারাদিন যা বৃষ্টি হয়েছে, আমরা প্রথমে ভেবেছিলাম যে আমরা কোথাও বেরোবো না, আমরা ঘরেই থাকবো। তারপর সুমিতের শরীরটাও খারাপ, কিন্তু শেষে ভেবে দেখলাম যে এই সুন্দর মুহূর্তগুলো তো মিস করা যাবে না, কারণ আমরা খুব কম সময় পাই যখন আমরা পরিবারের সাথে সময় কাটাই। তো সেই জন্য আমরা বৃষ্টির মধ্যেই রেনকোট পরে আধ ভেজা অবস্থায় দিদির বাড়িতে গিয়ে হাজির হলাম এবং সেখানেই কেক কাটলাম এবং একটু আনন্দ করে নিলাম সবাই মিলে।